আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমি ইউসুফ ফার্নিচার মার্ট রাঙামাটির পক্ষ থেকে আপনাদের সামনে দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে দুবাই প্রবাসী মোহাম্মদ ইউনুস ভাইয়ের। এগুলা ওনাদের বা ওনার বাসায় সেট করে দেওয়া হবে। ওনার বাড়ি হচ্ছে আপনার হাটহাজারী সারিয়া মাদ্রাসার পাশাপাশি। তো আপনাদেরকে ভিডিওটা দেখা দিচ্ছি। একটা প্রথমটা হচ্ছে লাভ খাট, একেবারে লাক্সারি, খুব লাক্সারি ভাবে চট্টগ্রাম সেগুন যেটা বলে ওটা আমাদের রাঙামাটি পিওর সেগুন কাঠ যেটা, ওটা একেবারে ফুল 2.5 ইঞ্চির উপরে দেওয়া আছে, সলিড 2.5 ইঞ্চির উপরে একেবারে সাকসেসফুল করে দেওয়া হয়েছে। এই খাটটা ওনার বাসাতে সেট করে দেওয়া হবে। আপনারা যারা চট্টগ্রামের ভিতরে থাকবেন ইনশাল্লাহ আমি ওখানে নিয়ে পৌঁছায় দিয়ে তারপরে বাসাতে সেট করে দিতে পারবো ইনশাল্লাহ। যারা চট্টগ্রামের ভিতরে আছেন ওনারা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি ওনার জন্য একবারে ক্যাটালগ টু ক্যাটালগ যেভাবে খাটটা ওনাকে দিয়েছে উনি দিয়েছে, আমি ওইভাবে সেট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই খাটটা কিন্তু ওনার বাসাতে সেট করছি এখন। ওনার বাসাতে সেট করে একেবারে পিওরলি করে কাজ করে একেবারে অ্যাক্রুট করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে লাভ খাট, ওনার বাসাতে এটা সেট করে দেওয়া আছে। একেবারে সলিড 2.5 ইঞ্চির উপরে আছে চট্টগ্রাম সেগুন কাঠ যেটা, এটা একেবারে সলিড সেগুন কাঠ। খাটটা কিন্তু অনেকটুকু উঁচা, প্রায় মাটির থেকে 6 ফুটের মতন আছে, হাফ ইঞ্চি কম আছে আর কি 6 ফুট থেকে। এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট নতুন, দোনোটাই ওনার। এটাও বাসাতে সেট করে দেওয়া হয়েছে, একেবারে পিওর অনলি দোনোটাই খাট ওনার বাসায় সেট করে দেওয়া হয়েছে। তা আসলে ইউনুস ভাই খুব ভালো মানুষ, উনি আমার সাথে যেভাবে কথা বলছে আমিও ইনশাল্লাহ ওনাকে এভাবে দিয়েছি। বাকিটা আল্লাহ তাআলার হাতে। আমি মনে করেন যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি সৌন্দর্য করার জন্য, আকর্ষণীয় করার জন্য এবং মজবুত করার জন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি। আমার আগ্রহশীলতে ইনশাল্লাহ কোনো কাস্টমার আমার উপরে নারাজ হয় নাই, ওনারা যেরকম চাইছে ইনশাল্লাহ আমিও এরকম দিছি। তা আপনারা চাইলেও কিন্তু নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং মতামত কমেন্ট বক্সেও জানাতে পারবেন। এই খাটটাও কিন্তু ওনার বাসাতে সেট করে দেওয়া আছে। আপনারা ভিডিওটা সামনে আসতেছে, অপেক্ষা করেন একটু।
এই যে ওনার বাসাতে এই খাটটাও সেট করে দেওয়া হয়েছে। আমি রাঙ্গামাটি থেকে হাটহাজারী যাওয়ার পরে ওখান থেকে ফটিকছড়ি লাইন দিয়ে যেয়ে হাটহাজারী চারিয়া মাদ্রাসার ওখান থেকে ওখানে নিয়ে ওনার বাসাতে সেট করে দিয়েছি। আলহামদুলিল্লাহ উনিও অনেক খুশি হয়েছেন, অত্যন্ত খুশি হয়েছেন আমি ওখানে যাওয়াতে। তা আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। আর ইনশাল্লাহ আমি আজ পর্যন্ত যাদেরকে প্রোডাক্টগুলো দিয়েছি আমাকে কেউ এ পর্যন্ত রিপোর্ট দেয় নাই। তা আমি ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ সাধ্যভাবে আমি চেষ্টা করতেছি কাস্টমার যেন ভালো পায়, এটার জন্য সবাই আন্তরিকভাবে আমাকে শুভেচ্ছা জানিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।